হাই, আমি মোনালিসা চলে এসেছি আজ Biswakarma service এর পক্ষ থেকে। আজ আপনাদের জন্য এনেছি রথযাত্রার কিছু স্পেশাল কালেকশন। কি নেই, 7 সিটার 9 সিটার সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। তিন তিনটে Scorpio, অ্যালকাজার, ক্রেটা, টিউভি, Bolero, মানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন Biswakarma service এ। এবং হ্যাঁ, রথযাত্রার কিছু স্পেশাল কালেকশন তো দেখাবো ঠিকই, তার সাথে থাকছে আপনাদের জন্য free of cost name transfer. হ্যাঁ, গাড়ি কিনলে free of cost name transfer পেয়ে যাচ্ছেন আপনারা। সব স্টক গুলো দেখবেন আপনারা, এটা কিন্তু আমাদের বেহালা ঠাকুরপুকুর ব্রাঞ্চে। হ্যাঁ, আপনারা কিন্তু জানেন আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে যেটা হলো হাওড়াতে। আপনাদেরকে প্রত্যেকটা স্টকই আমরা ধরে ধরে দেখাবো, বেশি দেরি করব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করবেন, তার সাথে বেল আইকন প্রেস করবেন, লাইক আর একটা সাবস্ক্রাইব চাই। দেখাতে চলেছি লাইফ টাইম ট্যাক্সের সাথে, তাও আবার Scorpio. হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্সের সাথে Scorpio ফার্স্ট ওনার পেয়ে যাচ্ছেন মাত্র, মার্কেটে চলছে 7.5, 7.80, এরকম বাজেটে তো চলছেই। ছাড়ুন, দিতে হবে না, চাই না আমরা, দিতে হবে শুধুমাত্র 7,15,000 টাকা। হ্যাঁ ঠিক 7,15,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অ্যালয় হুইলের সাথে আবার লাইফ টাইম ট্যাক্স। 2015-র গাড়ি Scorpio S4, একদম দুর্দান্ত অফার হতে চলেছে রথযাত্রার জন্য। কম বাজেটের আরেকটা Scorpio দেখবেন? হ্যাঁ ঠিকই, কম বাজেটের Scorpio কি খুঁজছেন? তাহলে এই গাড়িটাও আপনাদেরই জন্য। Scorpio LX, তাও আবার 2013, 2013 কিন্তু ফার্স্ট ওনারের সাথে থাকছেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য 4,60,000। 9 সিটার থাকছে, এটাতেও কিন্তু ফিনান্স হয়ে যাবেন তাড়াতাড়ি, তাই জন্য দেরি না করে চলে আসুন জলদি জলদি। এবার দেখাবো আরেকটা, মানে জাস্ট এসছে, হ্যাঁ ঠিকই শুনছেন, জাস্ট এসছে এই গাড়িটা 2019-এ Scorpio S, S3, তাও আবার 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার, 99% অরিজিনাল পেন্টের সাথে। দেখতেই পাচ্ছেন পলিশ তো চলছেই, আর কিছু বলার নেই। জাস্ট প্রাইস হতে চলেছে একদম অসাধারণ 9,50,000। তো আবার ডক্টর ড্রিভেন কার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ঠিক, doctor driven car, first owner, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, S3, তাও প্রাইসিং যাচ্ছে 9,50,000। দেখাতে চলেছে আরেকটা স্পেশাল কালেকশন। স্পেশাল ছাড়ুন, জলের দামে গাড়ি দেবো। হ্যাঁ, অ্যালকাজার, তাও আবার ডিজেল ভেরিয়েন্টে পাবেন, মাত্র 25,000 চলা। হ্যাঁ ঠিক শুনেছেন, মাত্র 25,000 চলা, একদম ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন আছে। কি নেই গাড়িতে, সব ফিচার্স তো লোডেড একদম, আপনারা জানেন, কিছু বলারও নেই একদম। তাই বেশি দেরি না করে চলে আসুন। এটার প্রাইস কত হতে চলেছে আপনারাই বলুন, ছাড়ুন বলতে হবে না, আমি বলে দিচ্ছি। 2022-এর গাড়ি, তাও আবার ফার্স্ট ওনার। হ্যাঁ, 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার, প্রাইস থাকছে আপনাদের জন্য একদম জলে, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে রয়েছে। স্টেফনি এখনো পর্যন্ত মাটিতেই পড়েনি। হ্যাঁ ঠিক, স্টেফনি এখনো পর্যন্ত মাটিতে পড়েনি। তাই বেশি দেরি না করে জলদি জলদি চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করবেন। আর অল ইন্ডিয়া কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে। তো থাকলেও এবার পাবেন না কিন্তু, কি বলুন তো, টিইউভি T10, তাও আবার 2018-র গাড়ি, ফার্স্ট ওনার, প্রাইস থাকছে শুধুমাত্র 4,99,000। হ্যাঁ ঠিক, 4,99,000-এ পাচ্ছেন টিইউভি T10। খুঁজুন, খুঁজতে হবে না, জলদি চলে আসুন। আজকে Bolero নিও N10, 2022-এর ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের সাথে, কি নেই, ব্র্যান্ড নিউ টায়ার থেকে শুরু করে অ্যালয় হুইল সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন মাত্র 8,55,000 টাকায়। 8,55,000 টাকায় এই গাড়ি মানে অসাধারণ। তাই বেশি দেরি না করে জলদি জলদি চলে আসুন। মার্কেট খুঁজলেও কিন্তু আপনারা এই গাড়ি এই দামে। আরো একটা অ্যালকাজার দেব, তাও আবার 2021-এর গাড়ি, ফার্স্ট ওনার, কি নেই গাড়িতে, সব ফিচার্স তো লোডেড, অ্যালয় হুইল থেকে শুরু করে রেয়ার পার্কিং ক্যামেরা, সানরুফ সমস্ত কিছু পেয়ে যাবেন মাত্র 11,80,000 টাকায়। 6 লাখ টাকায় কিয়া সনেট, তাও আবার টপ এন্ড ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র 6 লাখ টাকায় কিয়া জিটিএক্স 2020-র গাড়ি। তাই বেশি দেরি না করে জলদি জলদি চলে আসুন। দেখাতে চলেছি অনেক হলো 7 সিটার, এবার আসি একটু হ্যাচব্যাক গাড়িতে, তাও আবার i20 Asta দিয়ে শুরু করছি। 2021-এর গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট, কি নেই গাড়িতে, নেভিগেশন থেকে শুরু করে rear parking camera, alloy wheel সমস্ত ফিচার্স লোডেড। আপনারা তো জানেনই কি কি থাকে অ্যাস্টা ভেরিয়েন্টে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 6,45,000। 45,000 ডাউন পেমেন্ট করুন, প্রোফাইল ভালো থাকলে 6 লাখ পর্যন্ত। Tiago XM variant, doctor driven, 45,000 চলা, প্রাইস যাচ্ছে শুধুমাত্র। 7 সিটার দেখিয়েছি, 5 সিটারও দেখিয়েছি, এবার দেখাবো 6 সিটার, তাও আবার KUV NXT K8 variant, 2018-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 3,25,000 টাকায়। আপনার বাজেট কি 2.5 লাখ টাকার মধ্যে? ছাড়ুন, 2.5 লাখ টাকার দিতেও কিন্তু আপনারা ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাও আবার নাম ট্রান্সফার ফ্রিতে থাকছে। শোরুমের একদম স্টার্টিং রেঞ্জের গাড়ি ইয়ন ডিলাইট প্লাস, 2013-র গাড়ি, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1,40,000 টাকায়। থাকছে হ্যাচব্যাক গাড়ি দেখাতে চলেছি, 14-র 29 ট্যাক্স, তাও আবার i10, price যাচ্ছে শুধুমাত্র 2 লাখ টাকায়, সাথে নাম ট্রান্সফার কিন্তু ফ্রিতে থাকছে। 2013-র ব্রায়ো, তাও আবার টপ এন্ড ভেরিয়েন্টে, ফার্স্ট ওনারের সাথে, প্রাইস থাকছে 1,85,000 টাকায়। 2019-এর নিউ শেপ ওয়াগনার, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 3,70,000। 2017-র গাড়ি, 27 ট্যাক্স, ডিজেল ভেরিয়েন্টে, তাও আবার এস ক্রস ক্রস জেটা ভেরিয়েন্ট, প্রাইস আছে শুধুমাত্র 4,49,000। 4,75,000-এ ক্রেটা পাচ্ছেন, তাও আবার ফার্স্ট ওনার, 2016-র গাড়ি, 26 ট্যাক্স, ডিজেল ভেরিয়েন্টের সাথে, এস প্লাস অ্যালয় হুইলের সাথে। ডিজেল তো দেখিয়েছি, এবার দেখাতে চলেছি পেট্রোলে ক্রেটা, 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার, অ্যালয় হুইল, তারপরে থাকছে alloy wheel, sunroof, push button start, every features loaded একটা গাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 7,45,000 টাকায়। 14-র অ্যামেজ দেবো, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 2,49,000। 2018-র 28 tax, first owner Creta E plus, তাও আবার ডুয়েল টোনের সাথে, প্রাইস থাকছে শুধুমাত্র 5,90,000 টাকা। মাত্র 6,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন 16-র ইনোভা জি ভেরিয়েন্টে। তাই বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অল ইন্ডিয়া ফিনান্স অ্যাভেলেবেল। গাড়ি তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই যতটা পেরেছি আজকে আপনাদেরকে রথযাত্রা স্পেশাল কালেকশন তো দেখিয়েছি। আর বেশি দেরি করব না ভিডিওটায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন জলদি জলদি। আর আমাদের ওয়েবসাইটে যদি আমাদের সাথে দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের ওয়েবসাইট www.biswakarmaservice.com এ যোগাযোগ করুন। এবং আমাদের ব্রাঞ্চ থাকছে একটা বেহালা ঠাকুরপুকুর বাজার, আরো একটা ব্রাঞ্চ থাকছে সেটা হচ্ছে হাওড়া ক্যারি রোডে। তাই বেশি দেরি করবেন না, জলদি জলদি চলে আসুন।
ফলো করার জন্য আমাদের স্ক্রিন। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। এরকম আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।